আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর আদায় পদ্ধতি অবশেষে পরিবর্তন হয়ে গেল। দীর্ঘ চারশো একচল্লিশ বছরের ইতিহাসে এই নিয়মটা চালু ছিল না, তবে নতুন করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই নতুন সিস্টেমের মাধ্যমে এখন ভূমি উন্নয়ন কর আদায় করা হবে। যদিও বিগত সরকার তারাও চেষ্টা করেছিল ভূমি উন্নয়ন কর আদায় পদ্ধতি পরিবর্তন করার মাধ্যমে সাধারণ নাগরিকদেরকে কিভাবে হয়রানি মুক্ত করা যায় এবং দুর্নীতিমুক্ত সেবা নিশ্চিত করা যায়, কিন্তু সেই সময় সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা বিভিন্ন দুর্নীতিবাজ কর্মকর্তা এবং দায়িত্বশীল ব্যক্তিদের উদাসীনতার কারণে এই ভূমি উন্নয়ন কর আদায় পদ্ধতি শতভাগ দুর্নীতিমুক্ত এবং হয়রানিমুক্ত সেবা সাধারণ জনগণের জন্য নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে যদিও তারা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবুও তারা চেষ্টা করেছে ভূমি মন্ত্রণালয়কে শতভাগ দুর্নীতিমুক্ত একটা মন্ত্রণালয় হিসেবে জনগণের সামনে উপস্থিত করা। কেননা ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকেই জানে যে যদি দেশে কোনো দুর্নীতি পরায়ণ বা দুর্নীতির আখড়া বলে কোনো অফিস থাকে, তাহলে সেটা হচ্ছে ভূমি অফিসগুলো। অর্থাৎ একমাত্র ভূমি অফিসে সবথেকে বেশি দুর্নীতি হয়ে থাকে। একটা খতিয়ান উত্তোলন থেকে শুরু করে একটা হারানো দলিল খুঁজে পাওয়া বা দলিলের সার্টিফাইড কপি বা দলিলের নকল উঠানো থেকে শুরু করে ভূমি সেক্টরে যে কোনো কাজের জন্যই যারা যায় তারা জানে যে ভূমি অফিসে কতটা ভোগান্তির ভিতরে পড়তে হয় একজন ভূমি মালিককে। যার কারণে সরকার সর্বপ্রথম ঐকান্তিক প্রচেষ্টার অন্তর্ভুক্ত হিসেবে এই ভূমি অফিসটিকে শতভাগ দুর্নীতিমুক্ত করার জন্য একের পর এক প্রয়াস গ্রহণ করেছে। এবার সর্বশেষ এই যে ভূমি উন্নয়ন কর বা জমির যে খাজনা, এই ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স, এখান থেকে যেন কোনো ভূমি মালিককে হয়রানি মুক্ত করে বা সরি হয়রানির অন্তর্ভুক্ত করে কোনো ভূমি কর্মকর্তা যেন বাড়তি টাকা হাতিয়ে নিতে না পারে, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এই ভূমি উন্নয়ন কর আদায় পদ্ধতিতে পরিবর্তন নিয়ে আসা হলো। সাধারণত আমরা যদি ইতিহাস দেখি তাহলে সেই পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মোগল সরকাররা সর্বপ্রথম তারা এই ভূমির উপর থেকে কর আদায় পদ্ধতি শুরু করে বা কর নেওয়া শুরু করে। সেই সময় সম্রাট আকবর ক্ষমতায় ছিলেন এবং উনি সর্বপ্রথম বাংলাদেশের প্রেক্ষাপটে কোন শ্রেণীর জমির উপর থেকে কোন ধরনের ট্যাক্স নেওয়া যায় বা খাজনা নেওয়া যায় সে সম্পর্কে খাজনা আদায় বা খাজনা গ্রহণ কার্যক্রম শুরু করে। তবে দীর্ঘদিন অ্যানালগ পদ্ধতিতে ভূমি উন্নয়ন বা ভূমি কর বা খাজনা গ্রহণ করা হলেও ডিজিটালে ছোঁয়া দেওয়া হয় বিগত সরকারের সময়, অর্থাৎ দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সাল থেকে ভূমির উপর থেকে অনলাইনের মাধ্যমে ক্যাশলেস পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর আদায় কার্যক্রম শুরু করা হয়। তবে সাধারণত দুই হাজার একুশ সালে পরীক্ষামূলকভাবে বাংলাদেশের কয়েকটি জেলাতে কার্যক্রম শুরু করা হয়। তবে দুই হাজার তেইশ সালে ঢালাওভাবে সমগ্র বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই ক্যাশলেস পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর গ্রহণ করা শুরু হয়।
তবে ওই সময় শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতির মাধ্যমে ভূমি উপর থেকে খাজনা নেওয়া হচ্ছে বা ট্যাক্স নেওয়া হচ্ছে এটা প্রচার করা হলেও বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। যদিও বলা হয়েছে যে এখানে একজন ভূমি মালিককে সরাসরি ভূমি অফিসে আসা লাগবে না, উনি বাসায় থেকেই ওনার হাতের মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে একটি নিবন্ধন করার মাধ্যমে উনি কিন্তু ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে পারবে। কিন্তু বাস্তবতা দেখা গিয়েছে যে ওনাকে সর্বপ্রথম যখন একটা নিবন্ধন আইডি খোলা খুলছে এবং সেই নিবন্ধন আইডিতে যখন উনি কোনো একটা খতিয়ানের খাজনা প্রদান করার জন্য খতিয়ান যখন সাবমিট করছে, সেই সময় উক্ত খতিয়ানে আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের ক্ষেত্রে যে ঝামেলাটা, এই ঝামেলার কারণে শতভাগ ডিজিটালাইজেশন বা ক্যাশলেস পদ্ধতি হয়নি। একজন ভূমি মালিক ওনার নিজস্ব মোবাইল ফোন এবং আইডি কার্ড ব্যবহার করার মাধ্যমে যখন একটা রেজিস্ট্রেশন করে নিবন্ধন আইডি খুলে নেছে, এর পরপরই ওনার জন্য যে অপশনটা আছে সেটা হচ্ছে ওনার হোল্ডিং অ্যাপ্রুভ করতে হয়। এই হোল্ডিং অ্যাপ্রুভাল যদি না থাকে সেক্ষেত্রে ওনাকে আগে খতিয়ান অনুযায়ী বা পূর্বে খাজনা প্রদান করেছে সেই খাজনা দাখিলা যে কোনো একটা ছবি অ্যাটাচ করে ওখানে হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আবেদন করতে হয়। আর এই আবেদনটা সম্পূর্ণ অটোমেশন করে দেবে একজন ভূমি অফিসের দায়িত্বশীল নায়েব বা তহসিলদার মহোদয়। যারা ইউনিয়ন পরিষদে বা ইউনিয়ন পর্যায়ের অন্তর্গত বসবাস করে তারা কিন্তু খুব সহজেই জানে যে এই সমস্ত নায়েব বা তহসিলদাররা সাধারণত সরকার নির্ধারিত যে টাইম সাত কর্মদিবস, এই সাত কর্মদিবসের ভিতরে যে আপনার হোল্ডিংটা অ্যাপ্রুভাল করে দেওয়ার কথা বা অ্যাপ্রুভ করার কথা সেটা না করে ওনারা দিনের পর দিন ঘোরাতে থাকে। অনেক সময় প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এই যে নায়েব বা তহসিলদার ওনাদের দায়িত্ব থাকে বৃহস্পতিবার দিনটিতে অবশ্যই ওনার আইডিতে বা সরকারিভাবে কতজন সরি মানে সাধারণ জনগণ কতজন তারা হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আবেদন করেছে সেটা চেক দেওয়া এবং অন্তত সপ্তাহের এই দিনটা সেই হোল্ডিং অ্যাপ্রুভাল করা। কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে এই নায়েব বা তহসিলদার, এখানে সবাই না, জাস্ট কিছু পরিমাণ আছে যারা এই দুর্নীতির সাথে জড়িত, তারা চেষ্টা করে যে এই ভূমি মালিক যারা রয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করে নেয়, তাদের প্রয়োজনে যেন ভূমি অফিসে তারা যোগাযোগ করে। আর এখানে এটাকে সুযোগ হিসেবে কাজে লাগায় এই নায়েব বা তহসিলদাররা। যখন এই ভূমি অফিসে কোনো একজন ভূমি মালিক উনি হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য যায়, তখন দেখা যায় যে তার কাছ থেকে হয়তো বিশ বছর, পঁচিশ বছর বা তিরিশ বছরের খাজনা গ্রহণ করে। বলে যে আপনার খাজনা আপনি প্রদান করেছেন, কিন্তু আপনার খতিয়ানের আলোকে অর্থাৎ খতিয়ানের উপর থেকে দেখা যাচ্ছে যে কোনো একটা দাগে হয়তো আপনি দশ শতাংশের জন্য খাজনা দিয়েছেন বা কোন অন্য কোনো একটা দাগে হয়তো আপনি পাঁচ শতাংশ, বিশ শতাংশ বা পঁচিশ শতাংশের একটা খাজনা কেটেছেন, কিন্তু এরপরও আবার আপনাকে দেখানো হবে যে আপনার এই খতিয়ানে যে দাগগুলো অন্তর্ভুক্ত রয়েছে সেই দাগগুলো টোটালি অর্থাৎ খতিয়ানের উপরে আপনাকে আবার নতুন করে খাজনা দিতে হবে, অর্থাৎ আপনার খাজনা বকেয়া রয়েছে।
তখন এটাকে কাজে লাগিয়ে ওই নায়েব বা তহসিলদার আপনার কাছ থেকে এক দশ বছর, পনেরো বছর বা বিশ বছরের বকেয়া সহ, অবশ্যই এটা মনে রাখবেন যদি খাজনা আপনার বকেয়া থাকে তাহলে চক্রবৃদ্ধি হারে কিন্তু সুদ দিতে হয়। তখন এই নায়েবরা ওনারা কি করে, এই চক্রবৃদ্ধি হারে যে সুদটাও আসে সেটা সহ আপনার কাছ থেকে হয়তো দশ হাজার, পনেরো হাজার বা বিশ হাজার একটা ডিমান্ড করে। আর এভাবে একজন ভূমি মালিক তখন চেষ্টা করে যে এই খাজনার পরিমাণটা যেন একটু কম নেয়। উনি অবশ্যই চেষ্টা করে যে কিছুটা যেন কম নেয়। তখন এই নায়েবরা এটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে এবং এটাকেই সব থেকে বড় একটা সুযোগ মনে করে, কারণ ওরা জানে যে একবারই আমি এভাবে এই অন্যায়ের পন্থা অবলম্বন করার মাধ্যমে দুর্নীতি করে আমি বাড়তি টাকা নিতে পারছি, পরবর্তীতে আর কখনো এই ভূমি মালিকের কাছ থেকে আমি টাকা নেওয়ার সুযোগটা হয়তো নাও পেতে পারি। যার কারণে উনি এমন কথা বলে যে ঠিক আছে আপনি পাঁচ হাজার টাকা কম দেন বা আপনি সাত হাজার, আট হাজার, ছ হাজার টাকা দেন, আমি বাকিটা দেখছি। আর এক্ষেত্রে আপনার যে বিশ বছর পঁচিশ বছরের খাজনা বকেয়া রয়েছে বলা বলল, সেটাকে কিন্তু আর উনি হাইড করে দেবে এবং সর্বশেষ হয়তো আপনার দু বছর বা তিন বছরের বকেয়া আছে এটা উল্লেখ করে আপনার হয়তো এক হাজার টাকা কি পাঁচশো ছশো টাকার একটা খাজনা চেক বা দাখিলা আপনার হাতে ধরিয়ে দেবে। বাকি টাকাটা কিন্তু সম্পূর্ণ ওই নায়েব বা ভূমি কর্মকর্তা ওনার পকেটে ভরে। তো প্রিয় ভিউয়ার্স, মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাও ওনারা ঐকান্তিক প্রচেষ্টার মানে সব থেকে সফল একটা দিক হচ্ছে যে এবার শতভাগ অটোমেশন সিস্টেম চালু করা হয়েছে। এখন আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আর এই ভূমি অফিসে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি বাসায় বসে থেকে আপনার যে রেজিস্ট্রেশন আইডি আছে, আপনার যে একটা নিবন্ধন আছে, আপনি নিবন্ধন আইডিতে আপনার যখন খতিয়ান সাবমিট করবেন বা আপনার বিগত সময় আপনি মানে খাজনা প্রদান করেছেন সেই দাখিলা যখন সাবমিট করবেন, সেই সময়ে আপনার অটোমেটিক মানে সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে তিন কর্মদিবস বলা হচ্ছে যে তিন কর্মদিবসের ভিতরে আপনার এই হোল্ডিং অ্যাপ্রুভ করতে হবে। যদি তিন কর্মদিবসের ভিতরে অ্যাপ্রুভ করা না হয় তাহলে সেটা কোনোভাবে যেন সাত কর্মদিবস এক্সিড না করে। এই সাত কর্মদিবসের ভিতরে অবশ্যই আপনাকে কোনো একজন ভূমি কর্মকর্তা আপনার যে হোল্ডিং আপনি অ্যাপ্রুভালের জন্য আবেদন করেছেন সেটা অ্যাপ্রুভ করতে হবে। যদি উনি অ্যাপ্রুভ না করে তাহলে এখানেও ভূমি মালিকদের প্রতি আবার সরকারের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তার ভিতরে এক নম্বরে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনি যেদিন হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য খতিয়ান সাবমিট করেছেন আপনার নিবন্ধন আইডিতে, সেদিন থেকে যদি পরবর্তী সাত কর্মদিবসের ভিতরে হোল্ডিং অ্যাপ্রুভ না হয় তাহলে যে অফিসের অন্তর্গত আপনি সেই কর্মকর্তার বিরুদ্ধে আপনি one six one double two এই নাম্বারে কল করার মাধ্যমে অভিযোগ দায়ের করবেন। এটা গেল আপনার ফার্স্ট স্টেপ গেল। সেকেন্ড আপনার যে যে স্টেপ গ্রহণ করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনার এলাকায় বর্তমানে সেনাবাহিনী দায়িত্বশীল আছে এবং এই সেনাবাহিনীর ভাইদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি উক্ত কর্মকর্তার বিরুদ্ধে উনি যে আপনাকে হয়রানিতে ফেলছে এই বিষয়টি তাকে অভিহিত করবেন। তখন তারা কিন্তু অবশ্যই এই কর্মকর্তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে। এরপরও আপনি আরও একটা পদক্ষেপ নিতে পারবেন আপনার জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় বা জেলা প্রশাসক মহোদয়, সেখানেও আপনি কিন্তু এই আপনার কমপ্লেনটা দায়ের করতে পারছেন।
এবং এই কমপ্লেন দায়ের করার পর ওখান থেকেও ওনারা যদি দেখে যে যাচাই বাছাই করে সত্যি এই কর্মকর্তা এরকম দুর্নীতির সাথে জড়িত, তাহলে ওনাকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এমনকি ওনার চাকরিচ্যুত করা হবে। শুধু তাই নয়, ওনার সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জেল প্রদান করা হবে। তো এইভাবে শক্ত পদক্ষেপ নেওয়ার মাধ্যমে সরকারের পক্ষ থেকে এবার অটোমেশন সিস্টেমটা সর্বজন বা সর্বজন গ্রাহ্য বা সর্বজন বিদিত করার জন্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় এটা এখন সার্বজনীন করে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি খাজনা পরিশোধ করতে পারবেন এবং এখানে পরপর তিন বছরের জন্য আপনি অগ্রিম খাজনাও দিতে পারবেন। আপনি রানিং বর্তমান যে সালটার খাজনা প্রদান করছেন, হয়তো চোদ্দোশো একত্রিশ সাল বা তিরিশ সালের খাজনা আপনি প্রদান করলেন, পরবর্তী আরও দু বছরের জন্য আপনি অ্যাডভান্স খাজনা প্রদান করতে পারছেন। এবং এখন থেকে আপনার কাছ থেকে যে খাজনাটা নেওয়া হবে, মনে রাখবেন পূর্বে বাংলা সাল অনুযায়ী খাজনা নেওয়া হতো, এই বাংলা সাল অনুযায়ী এখন আর খাজনা নেওয়া হবে না, এখন ইংরেজি বর্ষ অনুযায়ী খাজনা নেওয়া হবে। কেননা বাংলাদেশে যে বাজেটটা ঘোষণা করে সরকার, এই বাজেট সাধারণত জুনে ঘোষণা করা হয় এবং জুলাই থেকে দেখা যাচ্ছে যে নতুন বাজেটের আলোকে সরকার রাষ্ট্রের যাবতীয় কার্যক্রম পরিচালনা করে। আর যারা চাকরিজীবী রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তাদেরও কিন্তু এই বাজেট পর্যন্ত ওয়েট করতে হয়, অর্থাৎ তাদের ক্ষেত্রেও কিন্তু এই বাজেট অনুযায়ী তাদের সমস্ত বিষয়গুলো আপনার মেনটেন করতে হয় বা সমস্ত বিষয়গুলো কিন্তু তারা সেইভাবে প্ল্যান মাফিক সাজিয়ে নেয়। যেহেতু যারা ব্যাংকে জব করে বা সরকারি জব করে তাদেরও জুলাই থেকে একটা নতুন একটা বর্ষের শুরু হয়, এক প্রকার ধরা হয়, অর্থাৎ তাদের জন্য খাজনা প্রদান করা কিন্তু সহজ হয়ে যায়। যার কারণে দীর্ঘ চারশো একচল্লিশ বছরে সেই পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে বাংলা সাল অনুযায়ী অর্থাৎ পহেলা বৈশাখ হতে তিরিশে চৈত্র পর্যন্ত খাজনা নেওয়ার যে সিস্টেমটা চালু ছিল সেই জায়গায় পরিবর্তন নিয়ে আসে নিয়ে আসা হয়েছে। এবং এখন থেকে প্রত্যেক বছর আপনার পহেলা জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত খাজনা প্রদান করতে হবে। অর্থাৎ এই যে একটা অর্থ বছর, এই অর্থ বছরের আলোকে একজন ভূমি মালিককে খাজনা প্রদান করতে হবে। তবে আরেকটা বিষয়, খাজনা এবার পঁচিশ বিঘা পর্যন্ত যেটা পূর্বে মওকুফ করা ছিল সেটা চালু রাখা হয়েছে। কোন একজন ভূমি মালিকের যদি কৃষি জমির পরিমাণ পঁচিশ বিঘার নিচে থাকে তাহলে তাকে খাজনা প্রদান করতে হবে না, তবে অবশ্যই আপনাকে মওকুফ দাখিলা সংগ্রহ করতে হবে। আপনি যে খাজনা দিবেন না বলে মনে করছেন তা হবে না, আপনাকে আপনি যে এটার অন্তর্গত এটা নিশ্চিত করার জন্য অবশ্যই আপনার জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে আপনি যে মৌখিক দাখিলা প্রদান করবেন এটার আপনার আগে পারমিট নিতে হবে। যদি আপনি পারমিট বা পারমিশন যদি গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে আপনাকে মওকুফ দাখিলা অর্থাৎ বছর প্রতি দশ টাকা খতিয়ান প্রতি খাজনা প্রদান করলেই হবে। আর যদি পঁচিশ বিঘার বেশি আপনার জমি থাকে তখন শতাংশ প্রতি কৃষি জমির জন্য এক ধরনের খাজনা এবং বাণিজ্যিক জমির জন্য আরেক ধরনের খাজনা। আর অনেক সময় বাণিজ্যিক জমির ভিতরে বাগানের জমিও ধরা হয়, চায়ের বাগান, এছাড়া অন্যান্য যে আপনার অর্থকরী যে ফসলগুলো রয়েছে এ সমস্ত যে জমিগুলো এখানে যাদের আছে এই জমিগুলো কিন্তু বাণিজ্যের ভিতরে ধরে নেওয়া হয়।
এমনকি আপনি গ্রামে বসবাস করেন, গ্রামে এক প্রকার খাজনা, আবার আপনি পৌরসভায় যখন বসবাস করবেন তখন সেখানে আরেক ধরনের খাজনা। সাধারণত গ্রামের যে খাজনা দেখা যাচ্ছে পৌরসভায় তার থেকে ডাবল খাজনা প্রদান করতে হয়। তো এই বিষয়ে আরেকটা ভিডিও আমি বানাবো যে আপনার শতাংশ প্রতি কতটুকু খাজনা প্রদান করতে হবে, এমনকি গ্রাম অঞ্চলে কতটুকু খাজনা, শহর অঞ্চলে কতটুকু খাজনা, সে সম্পর্কে আমি নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি পর্বে উল্লেখ করবো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টি, দীর্ঘ চারশো একচল্লিশ বছরের পুরাতন নিয়ম পরিবর্তন হয়ে এখন নতুন নিয়মে আপনাকে খাজনা প্রদান করতে হবে। তাও আবার পহেলা জুলাই থেকে তিরিশে চৈত্রের ভিতরে আপনাকে অবশ্যই খাজনা দিতে হবে। যদি আপনি পরপর তিন বছর খাজনা বকেয়া করেন সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন যে আপনার জমি খাস হয়ে যাবে এবং সরকার চাইলে যে কোনো সময় খাস করে নেবে। এবং আপনার যদি খাজনা বকেয়া থাকে তাহলে নতুন যে বিডিএস রেকর্ড শুরু হয়েছে, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে কিন্তু আপনার জমি আপনি রেকর্ডভুক্ত করে নিতে ব্যর্থ হবেন।